What's up, guys? I have a big surprise for you. I have a new YouTube channel.
Hello Canning football family, কেমন আছো? আশা করি সকলে ভালো রয়েছে। আর আমি এই মুহূর্তে চলে এসেছি Medinipur এর ফেমাস একটি রেস্টুরেন্টে। আর SB 11 Medinipur এর সব প্লেয়ারকে দেখতে পাচ্ছ। বামদা আজকের খুব ভালো একটি গোল করেছে, আর আমার খাবারটাও চলে এসেছে দেখতে পাচ্ছ। তো আমি চামচটা রেখে দিয়ে হাত দিয়ে খাবো এখন। তোমরা এরকম কে কে চামচ রেখে হাত দিয়ে খাও এরকম রেস্টুরেন্টে এসে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর আমার বন্ধু আমার পাশে রয়েছে ইউসুফ, আমার সঙ্গী। আর সোনাই দাকে তোমরা দেখতে পাচ্ছ, এবং প্যানিস রয়েছে, অ্যান্দ্রে রয়েছে, SB 11 Medinipur এর প্রত্যেকটা প্লেয়ার রয়েছে। আজকে বাঁকুড়া জেলার অন্যতম সেরা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল SB 11 Medinipur. আর সেখানে ফার্স্ট রাউন্ডে 1-0 গোলে জিতেছে এবং সেকেন্ড রাউন্ডে তারা 3-0 গোলে হেরে গেছে একটি প্রবলেমের কারণে, কারণ ওখানে অ্যান্দ্রে ভালো খেলতে পারেনি। তোমরা এরকম বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো অবশ্যই তো কমেন্ট বক্সে লিখে জানিও। আর খুবই ভালো লাগছে আমাদের যে আমরা এরকম সময় এসে খাওয়া পেয়ে গেলাম। যেসব প্লেয়ারদের আমরা খেলা দেখে অভ্যস্ত সেই সব প্লেয়ারদের সঙ্গে খাওয়া দাওয়া করা সত্যি ভাগ্যের ব্যাপার একটা। দেখতে পাচ্ছ গোলরক্ষক অয়নদা রয়েছে। তো দাদা খেতে খেতে একটু হেসে ফেলেছে যে আমি ভিডিও করছি। আমি রিভিউ জিজ্ঞাসা করছিলাম কেমন লাগছে, তো বললো খুব ভালো। অয়নদা খুব ভালো মনের মানুষ, ভালো গোলরক্ষক, আজের খুব ভালো খেলেছে অয়নদা। তবে সেকেন্ড ম্যাচটাতে অয়নদার কিছু করার ছিল না, অনেক দূর থেকে শটটি নিয়েছিল একটি বিদেশি প্লেয়ার। তো খুবই ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছ সিসেও রয়েছে, অমিতদা রয়েছে। সিসে খুব ভালো মনের মানুষ। সাহেবদা সঙ্গে আমি কথা বলছিলাম, সাহেবদা বলছিল আমি স্যুপই খাই আর কিছু খাইনি, পকোড়া খেয়েছি আর এতেই আমার এনাফ, কারণ আমি বিরিয়ানি খাই না, এখন তুই খা। তো চলো বন্ধুরা, এবারে দেখতে পাচ্ছ এখানে প্যানিস রয়েছে, প্যানিসের সাথে আমরা কথা বলে নেবো। প্যানিস বলছে খুব ভালো, আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, টু মাচ ফেভারিট। এবং অ্যান্দ্রেও ফেভারিট বিরিয়ানি, অ্যান্দ্রেও বিরিয়ানি খেতে ভালোবাসে এবং অ্যান্দ্রে দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছে। তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। Your country favourite food bro?
Acheke.
হ্যাঁ
Acheke.
Bro, your
Same same. Acheke.
এবার তুই খা, আমি লাইভ ধরবো।
বামদার একটু নিয়ে নি। বামদা, আজকে তো খুব ভালো গোল করলে SB 11-এর হয়ে, কেমন লাগছে এই ভালোবাসাটা পেয়ে?
হ্যাঁ, ভালো লাগছে, অবশ্যই গোল করলে ভালো লাগবে। আর সারদার টিমে প্রথমবার তো বেশি ভালো লাগছে।
সাহেবদা তো আজকে খুব হ্যাপি, বাট একটু দুঃখ পেয়ে গেছে।
না, দুঃখ আমি পাই না। আমি ম্যাচে জিতি হারি আমার কোনো দুঃখ নেই, কারণ খেলায় হার জিত আছে, এটাই যা চেষ্টা করবে। পুরো টিম আমাদের ছিল না, তার মধ্যে বাম এসেছে আজকে প্রথম, বাম এসেই একটা দুর্দান্ত গোল করেছে। আরও ভালো লাগতো যদি আজকে আমরা এখান থেকে জিতে যেতে পারতাম, কিন্তু কোনো কারণে আজকে আমাদের ফরেনার আন্দ্রেরও চোট, প্রথম 5 মিনিটের পরেও খেলতে পারেনি, প্রথম গোলটা মিস করেছে। তবে ওদের দিন ছিল, আজকে আমাদের দিন ছিল না।
হারার পরেও এত ভালো খাওয়া দিচ্ছ, রাগ হচ্ছে না?
কিসের জন্য? আমাদের কোনো রাগ নেই, খেলায় হার জিত আছে, আজকে হয়নি কালকে হবে।
হ্যাঁ এটাই।
একদম। এবার তুই খা, কি খাচ্ছিস আমি সেটা দেখাবো লোককে। এবার আতিকুল এসেছে, আতিকুল খেতে চলেছে।
না তুমি ভিডিও করলে আমি খেতে পারবো না। হবে না।